কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। আজকে হলো পঞ্চমীর দিন, 2025 সালে আজকে হলো দুর্গাপুজোর পঞ্চমী তিথি। তো পঞ্চমীর দিন সারা সকাল তো আমরা ঘরে কাজকর্ম করে কাটিয়েছি। সন্ধেবেলা চলে গেছি পোটলা পুটলি গুছিয়ে মেয়েকে সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে গেছি ওর একটা ডান্সের প্রোগ্রামের জন্য। আমার মেয়ে কম বেশি নাচতে ভীষণ ভালোবাসে, ওকে দেখো খুব সুন্দর মিষ্টি করে সাজিয়ে দিয়েছি। আর সেজেছে হচ্ছে ছোট্ট মা দুর্গা, চোখগুলো বড় বড় করে টানা টানা করে এঁকে একটা বড় শাড়ি, মানে আমার শাড়িটা পরিয়েছি তো একটু সমস্যা হচ্ছিলো শাড়ি পরাতে, তারপরে গয়নাগাটি পরিয়ে একদম সুন্দরী সাজিয়ে দিয়েছি। আর এদিকে ঘড়ি কাটা দৌড়াতে 6টা থেকে সাড়ে সাড়ে 8টা বেজে গেছে। তারপরে আমরা আমাদের বাহনকে বার করে, প্যান্থারকে বার করে আমরা চললাম আমাদের গন্তব্যস্থলের দিকে। আমাদের গন্তব্যস্থলটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। হ্যাঁ, আমরা এখন তো অন্য জায়গায় থাকি, তাহলে যেখানে আমার শ্বশুরবাড়ি সেখানে পাড়াতে হচ্ছে পুজো হচ্ছিলো। তাহলে সবাই একটু একটু করে নাচছিল, মানে পাড়ার ছেলেমেয়েরাই, আমরা ওখানে যাতায়াত করি কম বেশি। আমার মেয়ে গানটা খুব সুন্দর নাচ করেছে, নাচটা খুবই সুন্দর হয়েছে। ছিল দুর্গা ঠাকুর থিমে বেছে দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, খুব সুন্দর করেছে, পুরো স্টেজটা কভার করে ডান্স করেছে, যেটা সবসময় ও করে না, এক জায়গায় স্টিল ডান্স করে, কিন্তু খুব সুন্দর একদম পোস্টারগুলো, এক্সপ্রেশন ভীষণ ভালো নিয়েছে, যেটা ঘরে প্র্যাকটিস করেছিল সে থেকে ভালো করেছে। আর শাড়িটা যে খুলে যায়নি এটাই সৌভাগ্য আমার জন্য। স্টেজ কভার করে ডান্স করছিল, আর ও না নাচের ভীষণ ন্যাক, আর এক্সপ্রেশন দেখেছো খুবই সুন্দর, সবাই খুব প্রশংসা করছিল। আর যখন মেয়ের প্রশংসা করে তখন তো মায়ের ভীষণ ভালো লাগে। তো আমরা এই করতে করতে আমাদের 8টা থেকে বেজে গেছিলো 10, 10:30। তারপরে ভাবলাম যে আর বেরাবো না, তারপরে মেয়েকে ফ্রেশ করিয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম পাড়ার কয়েকটা প্যান্ডেল হপিং করতে। প্যান্ডেল হপিং আসলে ওখানে এখন পঞ্চমী বলে সবার ছুটি পড়েনি, আর পাড়ার পুজোগুলো তো লোক সব পরে দেখে, আগে তো বিদেশ মানে বাইরের পুজোগুলো দেখে আসে, তো পাড়ার প্যান্ডেলগুলো মোটামুটি ভালোই ছিল। এটা হচ্ছে সুকুমার রায়ের একটা জীবনী বলতে পারো, ওনার যত সব উপন্যাস, কাব্য, সিনেমা সব কিছু উনি এখানে রেখেছিলেন, মানে আমাদের পাড়ায় যে থিমটা করেছিল খুব সুন্দর হয়েছিল, ওনাকে ডেডিকেট করেই থিমটা করেছিল, ঠাকুরটাও খুব সুন্দর। এই মাঠে ফুটবল খেলা হয় আমাদের। আর এটা হচ্ছে একটা রথের সব কিছু করে জগন্নাথ, সুভদ্রা, বলরাম ওরম করে ঠাকুরের মূর্তি ওরমভাবে ওরম আকারে বানিয়েছিল, সব কিছু ওরকমই করেছিল। রথ, অনেক রথ দিয়ে সাজিয়েছিল, হাজার হাজার রথ দিয়ে, খুব সুন্দর লাগছিল, খুবই সুন্দর। আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছিলাম। তারপরে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম হয়েছে আমাদের হরিসভা ঠাকুরের। এই ঠাকুরটা ভীষণ সুন্দর করে, বেহালা ক্লাব বলতে পারো, এটা ভীষণ ভীষণ যে যে নামে ডাকে, আমরা তো হরিসভার ঠাকুর বলেই সবসময় ডাকি। তাহলে লাইনটা এখানে অনেক বেশি, একদম সেই মাথায় লাইন চলে যায়। তাহলে আজকে লাইনটা কম ছিল, তবুও অনেকটা ছিল। এখানে মেলাও বসে, আমরা মেলাও ঘুরলাম, মেলা থেকে কিনলাম জিলেপি, খেলাম ফুচকা, আর তারপরে ঠাকুরটা দেখে আমরা চলে এলাম বাড়ি। ঠাকুরটা না করেছিল হচ্ছে মাটির মা দুর্গা, এরকম কিছু একটা ওরা নাম দিয়েছিল। তাহলে মাটির সব কিছু করেছিল, চায়ের দোকানের যা যা আগেকার দিনে হতো সেই রকম, মানে মাটি দিয়ে দিয়ে সব কিছু করেছিল।
ভীষণ সুন্দর করে প্রতি বছর এরা অনেক অনেক প্রাইজ জেতে। আর আমাদের মানে কোনো কিছু আমরা দেখি আর না দেখি, এই প্যান্ডেল কটা আমরা দেখি। এগুলো সব আমাদের পাড়ার গলিতে, মানে আমাদের বেহালার ভেতর দিকে ঢুকতে, বেহালা পর্ণশ্রীর দিকে ঢুকতে সবই ঠাকুরগুলো হয়। এখানে মেলাও বসেছিল, আমরা মেলাটাও একটু ঘুরলাম। রাতে অনেক রাত হয়ে গেছিলো বলে ঘরে এসে কিছু বানাইনি, তার জন্য দোকান থেকে খাবার কিনে নিয়ে এসে খেয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের ডিনার। আমার মেয়ে রাতে আর কিছু খায়নি, ও রাস্তায় যা টুকটাক খেয়েছিল সেই খেয়ে হচ্ছে ও শুয়ে পড়েছে। আর ও যেহেতু ঘর থেকে খেয়ে গেছিলো তাই জন্য আর বেশি কিছু খাইনি আমরা। এটা আমাদের ডিনার, খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়ি। শুতে শুতে অনেক দেরি হয়ে গেছিলো। চলো টাটা, সবাইকে জানাই শুভ পঞ্চমীর অনেক শুভেচ্ছা।